হ্যালো বন্ধুরা, আজ তৈরি করব সবথেকে সহজ এবং সেরা স্বাদের মুখরোচক ভাইরাল ডিম মামা রেসিপি। অসাধারণ লাগে বন্ধুরা এই খাবারটা খেতে। আমি অনেক দিন ধরে দেখছি, কিন্তু আজকে খেয়ে আর লোভ সামলাতে পারলাম না আপনাদের সঙ্গে শেয়ার করা। আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। প্লিজ সবাই সাথে থাকুন সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আর একটা সুন্দর রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, এখানে আমি নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, একটুখানি ধনেপাতা আর আদা কুচি। এই উপকরণটা সম্পূর্ণ নির্ভর করবে আপনারা কেমন স্বাদ খাবেন সেই রকম। আপনারা যেমন স্বাদের খাবেন সেরকমই কিন্তু এখানে উপকরণ আপনারা দিতে পারেন, মানে স্বাদের উপরে উপকরণ নির্ভর করে। এইবার দিয়ে দিলাম আমি 1 চামচ টমেটো সস, হাফ চামচ সয়া সস। আর এখানে নর্মাল লবণ ব্যবহার করব না, দেবো বিট লবণ। বিট লবণ দেওয়ার পরে 1 চামচ দেবো চাট মশলা, আর তারপরে দেবো এখানে তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটাই হচ্ছে সবথেকে স্পেশাল। আপনারা ঘরেও তৈরি করে নিতে পারেন কিংবা বাজারে কিন্তু কিনতেও পাওয়া যায়, সেখান থেকে নিতে পারেন। আর দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কি হবে, ডিমের যে একটা গন্ধ থাকে, যখন আপনারা খাবেন তখন কিন্তু আর লাগবে না। তারপরে দিয়ে দিলাম একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে উপকরণগুলো মেখে নেব। বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বন্ধুরা লঙ্কাটা একটু বুঝে দেবেন। আবারও বলছি, এই উপকরণটা সম্পূর্ণ আপনাদের স্বাদের উপরে, আপনারা যেমন স্বাদ খাবেন সেরকমভাবে উপকরণগুলো দিয়ে নেবেন। তো মাখাটা আমার হয়ে গেল। এইবার যে সেদ্ধ ডিমটা আমি করে রেখেছি আগের থেকেই, সেটার এই এক পাশটা কুসুম থাকে, এক পাশটা কিন্তু আমাদের সাদা অংশটা থাকে। তো যে পাশটা সাদা অংশটা থাকে সেই পাশটা দিয়ে আপনারা কিন্তু কাটার চেষ্টা করবেন হাফ করে, মানে পুরো ডিমটা কিন্তু একদম কেটে আলাদা করা যাবে না। তো এইবার আমার কাটা হয়ে গেল। এবার খুব সাবধানে এই উপকরণগুলো এর মধ্যে আমি ঢুকিয়ে দেবো। খুব সাবধানে করবেন যেন ডিমগুলো একদম আলাদা যেন না হয়, সেটা একটু খেয়াল করে করতে হবে। তো এটা করতে করতে একটাই কথা, আমার পেজে যদি কোনো নতুন বন্ধু থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে এই ছোট্ট রেসিপিগুলো দেখতে। তো যারা আমার পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। প্লিজ সবাই পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে নতুন পথে সত্যি চলা খুবই মুশকিল। আমিও চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের পাশে থাকা। তো দেখুন, আমার সমস্তগুলো উপকরণ আমার মধ্যে দেওয়া হয়ে গেছে। উপর থেকে একটু আর একটু তেঁতুলের চাটনি আর একটু সয়া সস আর হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিলাম। আর একটু দিলাম বিট নুন। বিট নুনটা সেদ্ধ ডিমে থাকলে এমনিই কিন্তু খেতে দারুণ লাগে। তো এইবার তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের লোভনীয় ভাইরাল ডিম মামা রেসিপিটা। কেমন লেগেছে এই ছোট্ট রেসিপিটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর কতটা লোভ লাগছে দেখুন, কতটা লোভনীয় হয়েছে এই খাবারটা। সত্যি বন্ধুরা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না এই খাবারটা কতটা সুস্বাদু এবং মুখরোচক।
যে কোনো টিফিনে কিংবা বাচ্চাদের টিফিনে, বড়দের টিফিনে, সকাল বিকালে নাস্তাতে যে কোনো সময় আপনারা কিন্তু এটা তৈরি করে খেতে পারেন, দারুণ লাগে খেতে। অবশ্যই তৈরি করে খাবেন আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটিতে প্লিজ একটু লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।